যতক্ষণ পর্যন্ত রোজাদার ব্যক্তি ইফতার না করে, যা আল্লাহর কাছে চাইবে আল্লাহ ওইটাই কবুল করবে, সেটাই আল্লাহ পূরণ করবে। এই রোজাদারের কোনো চিন্তা নাই। অতএব রোজাদার ব্যক্তি, তোমরা আল্লাহর কাছে দোয়া করো। রমজান মাসে তোমরা যদি দোয়া করো, আল্লাহ তোমাদের দোয়াকে মঞ্জুর করবে। এজন্য রমজান মাসের অন্য মাসের চাইতে এ মাসের গুরুত্ব অনেক গুণের বেশি।
8 নাম্বার শোনেন, রমজানের এত ফজিলত কেন? 8 নাম্বার কারণ হলো এই মাসে কিছু বিশেষ বিশেষ জান্নাতে যাওয়ার মাধ্যম আল্লাহ দিয়েছে। যেমন নবী বললেন, আমানতু বিল্লাহি ওয়া বিরাসূলিহি। আল্লাহ বলছেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান রাখলো, নবীর উপরে ঈমান রাখলো, ওয়া আকামাস সালাতা, এবং নামাজ কায়েম করলো, ওয়া আতাজ যাকাতা, যাকাত প্রদান করলো, ওয়া সাওমা রমাদান, এবং রমজান মাসে সিয়াম পালন করলো। নবীজি বললেন, শোনো, ওই ব্যক্তিটাকে জান্নাত দান করা, এই মানুষটাকে জান্নাত দেওয়া আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়, জরুরি হয়ে যায়। অতএব যে রমজান মাসে ইবাদত করে, যাকাত দেয়, ভালো আমল করে, নামাজ পড়ে এবং রোজা পালন করে, আল্লাহ এই ব্যক্তিকে জান্নাতে দেবেই দেবেই দেবে। জান্নাতে দেওয়াটা আল্লাহর কর্তব্য হয়ে যায়, দায়িত্ব হয়ে যায়। এজন্য রমজান মাসে বেশি বেশি করে ইবাদত করা।
9 নম্বর, একজন ব্যক্তি প্রতিদিন রাতের বেলায়, তিনটে কথা আছে, আমি একটার সঙ্গে একটা অ্যাপ্রোচ করে দিচ্ছি। কোন কোন হাদিসে আছে রমজানের শুরুর দিন, মনে রাখেন কথাটা, কোন কোন হাদিসে আছে রমজানের শুরুর দিন, একটা হলো। দুই, কোন কোন হাদিসে আছে রমজানের রাত্রিবেলা, কোন কোন হাদিসে আছে রমজান মাসের প্রতিদিন। তিনটা কথা আছে, শুনেন মতান্তরে। তাই টোটাল বিষয় কি দাঁড়ালো? রমজান মাসে, দিনের হোক রাতে হোক শুরুতে হোক, রমজান মাস। শুনেন, একটা লোক ডাকতে থাকে, লোকটার নাম কি বলা যাবে না, নবীজি বলেনি, তবে ফেরেশতা, লোকটা ফেরেশতা। তিনি এসে বলেন, এ লোকেরা, ভালো মানুষ, বোরগাছির ভালো মানুষ, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো। হে মন্দ লোক, পেছনে হটো, পেছনে হটো। আচ্ছা বলুন, নবীজি অন্য কোন দিনে এইভাবে কোনোদিন মানুষকে ডাকবে না, ফেরেশতা এইভাবে মানুষকে ডাকে না। একমাত্র রমজান মাসে আল্লাহ মানুষকে ডাকে, ফেরেশতার মাধ্যম দিয়ে আল্লাহ ডাকে। তাহলে রমজানের গুরুত্ব কম না বেশি? সবাই বলুন। আচ্ছা, এখানে হাদিসটা কি বুঝলেন? ভালো মানুষেরা আগে বাড়ো, মন্দ লোকেরা পেছনে হটো। এর মানে জানেন? মানে জানেন না। মন্দ লোকেরা পেছনে হটো মানে রমজান মাস থেকে বাইরে চলে যাও না। এর মানে হলো পাপী মানুষ, রমজান মাস এসেছে, পাপের কাছ থেকে পেছনে হটে যাও, তোমরা আর পাপের কাজে জড়ায় না। ভালো মানুষ আগে বাড়ো। অন্যদিন তুমি নামাজ পড়েছো, দান করেছো, রমজান মাসে আরো আগে বাড়ো। তার মানে হলো একটা ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে ডাকতে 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 বলে, তোমরা অন্য দিনে দান করেছো, রমজান মাসে বেশি করে দান করো। অন্য মাসে নামাজ পড়েছো, রমজান মাসে নফল নামাজ বাড়িয়ে দাও। এক কথায় ভালো কাজে তোমরা অগ্রসর হও। অন্য কোন মাসে এইভাবে ডাকে না, একমাত্র রমজান মাসে ডাকে। এজন্য অন্য মাসের তুলনায় রমজান মাসের গুরুত্ব আল্লাহর কাছে অনেক গুণের বেশি।
10 নম্বরটা শোনেন। এই মাসে একটা রাত আছে, যে রাত হাজার মাসের চাইতে উত্তম। বলুন সুবহানাল্লাহ। একটা রাত আছে হাজার মাসের চাইতে উত্তম। রাতটা কি? কোরআন মাজিদ খুলেন, যারা মা আছেন, বেটি আছেন, বোন আছেন, আমার কথাটা বুঝবেন। আপনি সূরা কাদার খোলেন, কাদারটা পুরোটাই পড়েন। আল্লাহ বলছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর। এই মাসে এদিকে দেখেন একটা রাত আছে যেটাকে বলে কদরের রাত, হাজার মাসের চাইতেও উত্তম সে একটাই রাত। আরেকবার বলুন সুবহানাল্লাহ। লাইলাতুল কদর কোন দিন? সেদিন রমজানের 20 তারিখ পার হয়ে গেল, 21-এর রাত, কদরের রাত। গুনেন গুনেন আমার সঙ্গে বলেন, সবাই বলুন 21-এর রাত কটা হলো? 23-এর রাত কটা হলো? দুটা হলো। বলুন কটা হলো?
25-এর রাত কটা হলো? তিনটা। 27-এর রাত কটা হলো? 29-এর রাত কটা হলো? নবী বললেন, রমজানের শেষের 10 দিনের ভিতরে যে বেজোড় রাত, ওই রাত্রিতে তোমরা কদর তালাশ করো। ওই রাত্রি ইবাদত হাজার মাস ইবাদত করার চাইতেও বেশি মূল্যবান ইবাদত হবে। বলুন সুবহানাল্লাহ। একটা লোক এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, অন্যান্য নবী এবং তার কওমের লোকেদের হায়াত অনেক লম্বা। হযরতে আদম আলাইহিস সালাম, হযরতে মূসা আলাইহিস সালাম, হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাম, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম, এই লোকগুলো, ওই নবীদের হায়াত অনেক লম্বা এবং তাদের লোকদেরও হায়াত লম্বা। বোরগাছিতে 100 বছরের লোক বেঁচে আছে? 100 বছর বয়স হয়েছে এরকম কেউ আছে? আছে? নাই। আমি 100 বছরের লোক দেখেছি, আমার জীবনে 119 বছরের লোক দেখেছি। সুবহানাল্লাহ বলেন একবার। এখন 119 বছরের লোক পাওয়া যাবে না। আর আছে এক দুটা ভুলে ভাটকা আছে। আমি 19 যেরকম 119 বছরের লোক দেখেছি। সুবহানাল্লাহ বলবেন। আর এখন যেই 60 বছর হয়েছে, কইছে লাঠিটা কই রে, চশমাটা লিয়াই রে, হাঁটতে পারে না, প্যারালাইসিস আর রোগ। যেই 70 বছর পেঁয়াজ কিনতে চলে গেছে না যে 70 বছরের উপরে মানুষ বাঁচা বড় দায়। তো নবীকে বললেন, হে আল্লাহ রসুল, আগেকার নবীরা লম্বা সময় পেয়েছে, বেশি ইবাদত করেছে, আমাদের সময় তো কম, তো আমাদের ইবাদত কম। কথা কি বুঝতে পারলেন? তখন নবীজি বললেন, এদিকে এদিকে আয়াত আয়াত। তখন নবীজি বললেন, আরে না, তাদের সময় বেশি, তারা ইবাদত করেছে বেশি, কিন্তু না, আল্লাহ তোমাদের সময় কম দিয়েছে। এই কম সময়ের মধ্যে একটা রাত আছে, যে রাত কত মূল্যবান জানো? হাজার মাসের চাইতেও বেশি মূল্যবান একটা রাত আল্লাহ তোমাদের জন্য দিয়েছে। সেটা বলুন সুবহানাল্লাহ। একটা রাত আছে হাজার হাজার মাসের চাইতে, সেটা কি? লাইলাতুল কদর। এই জন্য রমজানের শেষের বেজোড়ের রাত, শাবে কাদারের রাত, সেগুলোতে আমরা বেশি বেশি করে ইবাদত করব। কিভাবে ইবাদত করবেন? কিভাবে করবেন? নামাজ তো মাত্র 8 রাকাত, ক রাকাত? কিছু কিছু লোক বলছে যে সালাতুত তাসবিহ নামাজ 1000 রিকাত, 100 রিকাত। বলছে কি বলছে না? গাঁজা যে কত খেয়েছে আল্লাহ জানে। বলছে 100 রিকাত নামাজ, বলছে রেডিমেড নামাজ, 100 রাকাত নামাজ। তখন মসজিদের ভিতরে যে লাইন লেগে একদম পাল্লা পাল্লি, কে কত তাড়াতাড়ি শেষ করতে পারে, মনে হচ্ছে বন্দে ভারত ট্রেন চালু হয়ে গেছে।
ঠিক বললাম না? না হ্যাঁ না বলেন। মসজিদে ঢুকেছে, রেখে দেন ওটা, এটা পঞ্চায়েত থেকে এসছে, এটা রাখেন, ওটা পড়া যাবে না। তো এবার লাইট নিভিয়ে দিয়েছে, এবার কাতার সোজা করেছে। আর কিছু কিছু মেয়ে বলছে এখনকার মুলবিরা কিচ্ছু জানে না, এরা বলছে কিছুই পড়া যাবে না, 100 রাকাত নামাজ। বলে কি বলে না? কত রাকাত বলে? 100 রাকাত নামাজ। নামাজের আবার কেরাতের ডিজাইন আবার অনেক, 100 বার সুবহানাল্লাহ বলতে হবে। জি তো না, নামাজ মাত্র 8 রাকাত। সবাই বলুন ক রাকাত? সারা রাত ইবাদত করতে হবে। নামাজ কয় রাকাত? এটাই শুধু বলবো, বেশিক্ষণ লাগবে না, ধৈর্য ধরেন। আপনাদের কি কষ্ট হয়েছে খুব?